গঙ্গাসাগর বাঁচাতে নয়া উদ্যোগ রাজ্য সরকারের। প্রতিটি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হচ্ছে গঙ্গাসাগর। ক্রমাগত ভাঙছে গঙ্গাসাগরের সমুদ্র তট। এই পরিস্থিতির মোকাবিলা করতে রাজ্য সরকারের নয়া উদ্যোগ সমুদ্রতট বরাবর ম্যানগ্রোভ প্ল্যান্টেশন। সুন্দরবনের সুন্দরী, গোরান, গেওয়া, হেতাল, বানি, কেওড়া থেকে শুরু করে বিভিন্ন গাছ সমুদ্রতট বরাবর রোপণ করা হয়। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের বিশেষ উদ্যোগে গঙ্গাসাগরের ১ নম্বর সমুদ্র সৈকতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
কোনো উদ্যোগ নেই, এটা সবসময়ই এটা যেমন আমাদের এসিএস স্যার জাস্ট বলেছেন আপনাকে, এটা 21, 22, 22, 23-এ বড় করে প্লান্টেশন হলো, সেটাও রিসার্ভে করে দেখার কি ওখানে যদি কিছু রিফিলিং করা দরকার কিনা, ওখানে যদি কেউ মারা গেছে আর কেউ বাঁচেনি তো সেটা রিপ্লান্টেশন হবে। আরও যা যা জায়গা আমরা পাবো, স্পেশালি সাগরে পাবো, যেমন সাগর সুন্দরবনে পাস, যেমন সুন্দরবনে বাসন্তী রয়েছে, গোসাবা রয়েছে, কুলতলি রয়েছে, পাথর প্রতিমা রয়েছে, যে যে এরিয়াতে আমরা এখন জায়গা পাবো সেখানে শুধু সুন্দরী আর ম্যানগ্রোভ নেই, সেখানে যা যা ওর এরিয়া হিসাবে ফরেস্ট টেকনিক্যাল এক্সপার্টিস দিয়ে আমাদেরকে বলবে কি এই পার্টিকুলার ভ্যারাইটি এখানে বাঁচবে, এই পার্টিকুলার ভ্যারাইটি এখানে বড় হবে, সেই পার্টিকুলার ভ্যারাইটি লাগানো হবে। তো সেটা একটা যৌথ উদ্যোগে ফরেস্ট ডিপার্টমেন্ট নিজের একটা বিশাল প্লান্টেশন করে, তার সঙ্গে আবার ইরিগেশনে অনেক জায়গা রয়েছে, তার সঙ্গে আমাদের ওয়েস্টার্ন ল্যান্ড যাকে আমরা বলি খতিয়ান নম্বর 1, সেখানে জায়গা রয়েছে, আরও অন্যান্য দপ্তরে যাদের যাদের জমি রয়েছে সেইখানে আমরা ওই জায়গাটাকে চিহ্নিত করছি, আইডেন্টিফাই করছি, and then as suitable for the particular land যে স্পিসিস ওখানে বাঁচবে সেই পার্টিকুলার আমরা ওখানে প্লান্টেশন করব।
বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের উদ্যোগে আজকের সাংখ্য দর্শন কপিলের পাদদেশে ম্যাসিভ প্লান্টেশন ডে সেলিব্রেশন আজকের অনুষ্ঠিত হল এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এসসিএস সাহেব, আমাদের ফরেস্ট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টের অনারেবল মনোজ আগরওয়াল সাহেব, উপস্থিত ছিলেন আমাদের ডিএম সাহেব সমীর গুপ্তা সাহেব, তাছাড়া উপস্থিত ছিলেন আমাদের সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশের যিনি এসপি কটেশ্বর রাও স্যার থেকে আমাদের মেলা আধিকারিক অনিশ দাশগুপ্ত এবং আমাদের নীলাঞ্জন মল্লিক মহাশয়, ডাইরেক্টর অফ সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ থেকে শুরু করে সমস্ত উচ্চপদস্থ আধিকারিক উপস্থিতিতে আজকের গাছ লাগানো হলো। আপনি যেটা বলতে চাইছেন যে নদীর ভাঙনের প্রেক্ষাপটে মন্দিরের সামনে যে ভাঙন চলছে তার প্রেক্ষাপটে কি দাঁড়িয়ে এই পরিকল্পনা?
এটা যদি আপনি ভাবেন, এটাও ঠিকই, কারণ নদীর এপার এপার ভাঙে তো ওপার গড়ে। বর্তমানে ক্লাইমেট চেঞ্জের পরিপ্রেক্ষিতে সারা বিশ্বের রাষ্ট্রনায়করা আজকে চিন্তিত। সেই জায়গাতে দাঁড়িয়ে এই মন্দিরকে রক্ষা করতে গেলে আমরা ম্যানগ্রোভ প্লান্টেশনের মধ্য দিয়ে আমাদের রক্ষা করা যায় কিনা সেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আমাদের বিভিন্ন জায়গায় এই উদ্যোগ সাফল্য লাভ করেছে।
মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।